আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগত জানাই আপনাদেরকে আরও একটা ভিডিওতে। আপনারা স্ক্রিনে এখন যা দেখতেছেন এটা হলো যে একটা বড় ড্রেজার, আর এটার বর্তমান অবস্থান হলো যে চট্টগ্রাম কর্ণফুলী নদীতে। আর এই ড্রেজারের কাজ হলো যে নদী খনন করা। ড্রেজারের সামনে যে বড় বড় দুটো পিলার দেখতেছেন, এগুলো মূলত যে ড্রেজারের নোঙরের কাজ করে। ড্রেজারটা এক জায়গায় স্থির থেকে কাজ করতে পারে, আর যখন এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করে তখন এই যে ড্রেজারের পিছনে যেটা দেখতেছেন এটা হলো ওয়ার্কবোট। এই ওয়ার্কবোট দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করা হয়। প্রতিবারের মতো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। তো বন্ধুরা, দেখতে না দেখতে হঠাৎ করে আকাশে কালো মেঘ জমেছে, কারণ এখন তো কালবৈশাখীর সময়, আকাশ হঠাৎ ভালো হঠাৎ খারাপ হয়ে যায়। সবচেয়ে মজার ব্যাপার হলো আকাশে কালো মেঘ জমলে আকাশটা আরও সুন্দর দেখায়, আর এই সৌন্দর্যটা কেবলমাত্র নাবিকরা উপভোগ করতে পারে, আর আমরা সেজন্য অনেক লাকি।